যাদের চোখের সমস্যা আছে তাদের বিনামূল্যে চিকিৎসা দানের উদ্যোগ, এটা অবশ্যই খুব ভালো উদ্যোগ। আজকে সভার সভাপতি জনাব সালমান উমর এবং আমার প্রিয় সহযোদ্ধা জনাব আব্দুল ওয়াহাব আকন ও এই অঞ্চলের বিভিন্ন নেতৃবৃন্দ বিএনপি এবং অঙ্গ সংগঠনের, এবং যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, যোগ দিয়েছেন, কষ্ট করে অনেক সময় ধরে বসে আছেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তা আমার পক্ষ থেকে এইটি উপদেশ থাকবে, আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলবো না। আমাদেরকে একসঙ্গে দৌড় দিলেই তো বোঝা যাবে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। একা একা দৌড়াইলে তো বোঝা যাবে না আমি ফার্স্ট হলাম না সেকেন্ড হলাম, নাকি? এক ক্লাসে পড়লে একশো জন পরে একজনই তো ফার্স্ট হয়। তারে মাইরা স্কুল থেকে তারে দিলে তো যে তার মতো মেধাবী হওয়া যাবে তা তো না। সে কারণেই প্রতিযোগিতার সকল স্তরে যাতে বৈষম্যহীন হয়, প্রতিযোগিতার ক্ষেত্রটা যেন কারোর জন্য অন্তর মানে বাধা না হয়, সমভাবে সকলেই একসঙ্গে কাজ করবে, একসঙ্গে দৌড়াবে। এই একসঙ্গে হাঁটলেও কিন্তু জনগণ বুঝে নিবে who is the best. জনগণ কিন্তু এটা বুঝতে খুব ভুল হয় না। এক পনেরোই আগস্টে শেখ মুজিবের জানাজার পড়ার লোক পাইলাম না, আর এত বছর পরে এই পনেরোই আগস্টে কোনো জায়গায় একটা মিলাদ মাহফিলের আওয়াজ পাইলাম না। এইটা তার কন্যা একেবারে শেখ মুজিবের দ্বিতীয়বারের মতো মেরে গেল, দ্বিতীয়বারের মতো মারল। তখন তো আর্মি এলাকারা মারছে, এবার হাসিনা নিজে হাতে বাকারে মারল। আমি আমার এলাকায় অনেকের খবর দিচ্ছি, আর এবারে মসজিদে যা, এটা মিলাদ টিলাদ পড়া দোয়া টোয়া কর, পাইনি, পাই নাই। হ্যাঁ বলতে পারেন আপনি বলতে গেলেন কেন, এটা মৃত ব্যক্তির জন্য দোয়া করবে না কেন, ঠিক না? পাই নাই। তার মানে কেমন মারা মারছে যে এই অবস্থায় তার জন্য দোয়া করার লোক পাওয়া যায় নাই। আর আওয়ামী লীগ পনেরোই আগস্ট শেখ মুজিব কিভাবে মারছে, যে যারা মারছে তারাই জানাজা দিচ্ছে, আর বাকি একজন মুসল্লি আর বাকি তিনজন আছে হিন্দু, মোট এগারো জন। আর একটি লোক পাওয়া যায় না, একটি গায়েবী জানাজার খবর বাংলাদেশে কোথাও হয় নাই। সুতরাং আওয়ামী লীগ তার নেতার প্রতি অকৃতজ্ঞ।